দর্শক, একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশি যুগল তারা নাকি আন্তর্জাতিক পর্নো ওয়েবসাইটে ভিডিও তৈরি করে তারা অষ্টম স্থানে আছে এবং বাংলাদেশে বসে তারা এই যে ভয়ঙ্কর কর্মকাণ্ড করছে সেটা দীর্ঘ কয়েক বছর পরে সোশ্যাল মিডিয়া এবং বিশেষ করে বাংলাদেশের সিআইডির কল্যাণে তারা সেই যুগল, সে কাপলদেরকে ধরতে পেরেছে এবং তারা পরিচয় দিয়েছে তারা দুজনই স্বামী স্ত্রী, তারা কাপল। মেয়েটার নাম হচ্ছে নাদিয়া আক্তার বৃষ্টি। দীর্ঘদিন যাবৎ তাদেরকে মূলত বান্দরবন থেকে ধরা হয়েছিল। দীর্ঘ কয়েক বছর যাবৎ তারা এই ওয়েবসাইটের সাথে যুক্ত আছে এবং বছরের পর বছর এই কাজগুলো করে আসছে। তো সর্বসাকুল্যে গতকালকে তারা সিআইডির হাতে ধরা পড়েছে। তাদেরকে বান্দরবন থেকে সিআইডি অ্যারেস্ট করে বর্তমানে হাজতে রেখেছে এবং সেটার কঠিন থেকে কঠিন বাংলাদেশে পর্নো আইন 2012-র যে ধারা এবং সেই ধারা অনুযায়ী সর্বনিম্ন 5 বছরের জেল, সেই শাস্তি তাদের কার্যকর করা হবে আশা করি এবং কঠিন থেকে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করা উচিত। কারণ বাংলাদেশের মধ্যে একটি কান্ট্রিতে বসে এই নোংরামিপনা বা এই যে পর্নো ভিডিওগুলো তৈরি করে তারা ওয়েবসাইটে দিয়ে কোটি কোটি টাকা কামাচ্ছে, সেটা বাংলাদেশের যেমন অপমান, বাংলাদেশের মানুষের তার চেয়ে বেশি অপমান। দেশকে নিয়ে মানুষ এই যে ছেলেখেলা করছে, বাইরের ওয়েবসাইটগুলোতে নিজের দেশটাকে উল্লেখ করছে। আপনারা একটা বিষয় খেয়াল করেছেন কিনা, সোশ্যাল মিডিয়াতে অনেকে তার সেই অ্যাকাউন্টটা কিন্তু দিয়েছে, অ্যাকাউন্টের ছবিটা দিয়ে অনেকে পোস্ট করেছে। তার অ্যাকাউন্টের পাশে দেখবেন তার কান্ট্রি আছে, আর সেই কান্ট্রিটা হচ্ছে আমাদেরই সেই সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ পর্নো ওয়েবসাইটের এই অ্যাকাউন্টের পাশে বাংলাদেশের নামটা, ভাবা যায় বাংলাদেশটাকে তারা কতটা নিচে নামিয়েছে, কতটা অসম্মান করেছে। সেজন্য আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। এই কাজগুলো যেখানে আমরা হয়তো জানি যে এগুলা অন্যান্য বড় বাইরের রাষ্ট্রগুলো, বিশেষ করে যারা ইহুদি নাসারা, তারাই মূলত এই কাজ করে থাকেন, অথচ এই কাজগুলো আজ আমাদেরই সেই বাংলাদেশের কাপলরা, বাংলাদেশের যুগলরা, যা বাংলাদেশের স্বামী স্ত্রীরা এই কাজগুলো করছেন। শুধু করছেন না, তারা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 8 নাম্বার স্থানে অবস্থান করছেন। তারা যদি হয়তো আরও 2-1 বছর সুযোগ পেত 1 নাম্বারে চলে যেত। চিন্তা করেছেন তারা যে এই কাজটা করছে সেটা না, পুরো ধরে তারা করছে, পুরো দমে তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে। এই বাংলাদেশকে আর কত খাটো করবে, কত অপমান অপদস্থ করবে। আরেকটা বিষয় আমরা খেয়াল করেছি, যখনই এই মেয়েটার এই কর্মকাণ্ডগুলো ফাঁস হয়েছে, তখন দেখছি যে সোশ্যাল মিডিয়াতে তাদেরকে প্রচুর পরিমাণ খোঁজাখুঁজি করা হচ্ছে। মানে আমাদের তো কিউরিসিটির অভাব নেই, আমরা প্রয়োজনীয় বিষয়গুলো ছেড়ে অপ্রয়োজনীয় আর বাজে যে বিষয়গুলো সেগুলোতে আমাদের বেশি ইন্টারেস্ট, সেটা আমরা জানি। এবং দেখলাম যে এই এত পরিমাণ চার্জ করা হয়েছে এবং তার ফেসবুকের যে আগের ভিডিও 10 জনে দেখলে এখন ভিডিও দেখছে 1 লাখ 2 লাখ মানুষে।
চিন্তা করছেন, তাদের প্রতি কী আগ্রহ? অথচ বাংলাদেশে এত এত ঘটনা ঘটছে, এত কিছু হচ্ছে, মুসলমানের এত এত বিষয় নিয়ে কথা হচ্ছে, কিন্তু কারো ওইরকম কোনো চিন্তা নেই, অত কিউরিওসিটি নেই। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমাদের কত কত আগ্রহ, আমরা সারাদিন চার্জ করছি। আমাদের মেন্টালিটি চেঞ্জ করা উচিত এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।